আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ পাকের অশেষ রহমতে মেহরবানে বন্যার পানি আমাদের অঞ্চলে অনেকটাই এখন স্বস্তি, কারণ এই জায়গাগুলোতে আগে একাটু পরিমাণ পানি ছিল। আলহামদুলিল্লাহ এখন আজকে 2 দিন অনেক পানি টানছে, অনেক পানি টান দিছে। তো আমি এখন একটু রাস্তায় দেখানোর চেষ্টা করতেছি, রাস্তায় অনেক পানি টানছে। এই রাস্তায় এখান দিয়ে অবশ্য আগে এক মাজা পানি ছিল, এখন এই পরিমাণ পানি আছে। তো অনেকটাই পানি কমছে, হয়তোবা আরো দু একদিন গেলে বোঝা যাবো যে কি পরিস্থিতি। তো এখন একটু মেন রোডে যাই দেখি, কারণ আমাদের মেন রোডে অনেক পানি ছিল, ঠিক আছে? তো ওখান দিয়ে হাঁটা তো একেবারেই মুশকিল। আমার হাতের ফোনটা কিন্তু আমি একবারে কি আর বলবো, পানিতে পালিয়া একটু সার্ভিসিং করে আনছি।